কিভাবে আপনি ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করার সময় ফেসবুক পেজের যে কোনো একটা নাম দিয়ে দিই, আর তারপরে ফেসবুক পেজের নাম চেঞ্জ করা দরকার হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে। যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে পেজ। এবার আপনাকে এই পেজের উপরে ক্লিক করতে হবে। পেজের উপরে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করবে। তো আপনি যে পেজটার নাম চেঞ্জ করতে চাইছেন সেই পেজের উপরে ক্লিক করতে হবে। আমি এই পেজটার নাম চেঞ্জ করতে চাইছি, তাই জন্য এই পেজের উপরে ক্লিক করছি। পেজের উপরে ক্লিক করার পর নিচের দিকে যদি এরকম পপ আপ শো করে তাহলে এখানে আপনি সুইচে ক্লিক করবেন। আর যদি এরকম পপ আপ শো না করে তাহলে একদম উপরের দিকে দেখুন আমার এই পেজের নাম শো করাচ্ছে, তাহলে আপনাকে এই নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার আপনাকে এই পেজটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনি এই পেজে সুইচ হয়ে আসবেন। এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে পেজ সেটিং, এবার আপনাকে এই পেজ সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে। পেজ সেটিংয়ের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে নেম, নেমের নিচে আমার ফেসবুক পেজের নাম শো করাচ্ছে, এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এখানে আমার ফেসবুক পেজের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, এখানে এবিজিডি লেখা আছে, আমি Abhijit Barman লিখে দিচ্ছি, Abhijit Barman. এবার এর নিচে দেখুন একটা নোটিশ দেওয়া আছে, এখানে লেখা আছে আপনি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করার পর ষাট দিনের মধ্যে আর ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন না। এর নিচে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে রিভিউ চেঞ্জ। এবার আপনাকে এই রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে আমার ফেসবুক পেজের আগের নামটা শো করছে, আর এখন যে নামটা দিলাম নতুন নাম সেই নামটা শো করছে। আর নিচের দিকে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার ঘর আছে, এবার এই ঘরে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আমার পাসওয়ার্ড জানা আছে, তাই আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে সেভ চেঞ্জ। এবার আপনাকে সেভ চেঞ্জের উপরে ক্লিক করতে হবে। রিফ্রেশ করছি, দেখুন আমার ফেসবুক পেজের নাম চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখুন কত সহজে ফেসবুক পেজের নাম চেঞ্জ করা গেল। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন।